পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো। আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো। আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো। আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। তোর রিনি জিনি কাকনের চন্দ্রে নির্ঝুম স্বপনেই বাজে রে। তোর রিনি জিনি কাকনের চন্দ্র নির্ঝুম স্বপনেই বাজে রে। আরে নন্দিত বাদনের শিহরণ, আরে নন্দিত বাদনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রং ধনু সাত রং লাগিয়ে ফুলদানি সাজিয়েই রাখবো। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো। আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। তোর রিনি জিনি কাকনের চন্দ্র নির্ঝুম স্বপনে বাজে রে। আরে নন্দিত বাদনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রং ধনু সাত রং লাগিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুটুরে রাখবো। আরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের।